দর্শক আসসালামু আলাইকুম। বিদায়ী ভাষণে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বাইডেন। কি ছিল সেই বার্তায়, চলুন আমরা সেটাই দেখব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বিদায়ী ভাষণে যুক্তরাষ্ট্রের অদ্ভুত কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ নিয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, বর্তমানে দেশটি একটি বিপজ্জনক অলিগার্কির গোষ্ঠী শাসন দিকে ধাবিত হচ্ছে। অতি ধনী ব্যক্তির ক্ষমতা, সম্পদ ও প্রভাব কেন্দ্রীভূত করছে, যা গণতন্ত্রের জন্য হুমকি। এ সময় বাইডেন আমেরিকানদের নিজেদের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষায় এগিয়ে আসতে আহ্বান করেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো ভুল তথ্য ও অপতথ্যের ব্যাপক বিস্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এটি ক্ষমতা অপব্যবহার এবং গণতন্ত্রের জন্য বিপদ তৈরি করতে পারেন। বাইডেন গণমাধ্যমের স্বাধীনতার খর্ব হওয়া নিয়েও আশঙ্কা ব্যক্ত করেন। বিদায়ী প্রেসিডেন্ট কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও প্রযুক্তির সম্ভাবনা নিয়ে আশাবাদী। তবে তিনি সতর্ক করেছেন, এগুলো নিয়ন্ত্রণে যথেষ্ট মনোযোগ না দিলে তা নতুন ধরনের হুমকি সৃষ্টি করতে পারে।